আমি বৃদ্ধাশ্রম আছি প্রায় পাঁচ বছর হতে চলল। ভালোই লাগে এখানে।নিজের মতো করে থাকা যায়। মন চাইলে বই পড়ি, না হলে গান শুনি। কখনো কখনো এখানকার অন্যান্য বাসিন্দাদের সাথে গল্প করি। আমার ভালো লাগে। আমি ভালো আছি। দুই ছেলে আর এক মেয়ে আমার। বড় ছেলে মৈনাক, পেশায় ডাক্তার, সপরিবারে অস্ট্রেলিয়ায় থাকে। জীবন আমার ছোট ছেলেটা দেশেই থাকে, পৈতৃক ব্যবসা দেখাশোনা করে। মেয়েটা ব্যাংকে কাজ করে। ছুটির দিনে দেখতে আসে আমায়। কোনো সপ্তাহে আসতে না পারলে রান্না করে পাঠিয়ে দেয়। একটু বেশি করেই পাঠায়, যাতে করে অন্যদেরও একটু ভাগ দিতে পারি। আমি রঞ্জনা খান। এভাবেই চলছে আমার জীবন গত পাঁচ বছর ধরে। জীবনের বাবা মারা যাবার বছর খানেক পর হঠাৎ করে আমার কার্ডিয়াক অ্যাটাক হয়। আমাকে প্রায় মাসখানেক হাসপাতালে থাকতে হয়েছিল। কি যে সময় গেছে তখন! অর্থের অভাব নেই, নেই ইচ্ছারও অভাব। অভাব শুধু সময়ের। হাসপাতালে সার্বক্ষণিকভাবে একজন থাকা, প্রতিনিয়ত ডাক্তারের সাথে কথা বলা, এক্সারসাইজ করানো, ওষুধ খাওয়ানোর সময় ধরে, আরও কত কী। বাড়িতে আসার পর আরেক ঝামেলা, সার্বক্ষণিক দেখাশোনার জন্য একটা মানুষ কোথায় পাওয়া যায়? মেয়েটা অফিস করছে, অফিস আর আমাকে সামলে তার নিজের সংসারটা ঠিক খেয়াল রাখতে পারছে না। একদিন শুনলাম জামাই বলছে, মা তো তোমার একার নয়, তোমার ভাইদেরও তো কিছু দায়িত্ব আছে। খুব স্বাভাবিকভাবে কিন্তু কথাগুলো এসে যায়, তাই আমি সহজভাবেই নিলাম। এর মধ্যে শুনি ছোট বৌমা জীবনের সাথে খুব চিৎকার চেঁচামেচি করছে, নাতির রেজাল্ট খুব খারাপ হয়েছে। অসুস্থ আমাকে দেখতে আত্মীয় স্বজনের আনাগোনা বেড়েই গিয়েছিল। আবার আমাকেও একটু বাড়তি যত্ন করতে হয়েছে। তাই এ কদিন বাবা মা কেউ তার ছেলের পড়াশোনা দেখার সুযোগ পায়নি। এই ঘরে বাচ্চা মানুষ হবে না, কারণ এখানে পড়াশোনার কোনো পরিবেশ নেই। সারা দিন আত্মীয় স্বজন, রান্না বান্না, এইসবের মধ্যে বাচ্চা মানুষ হয়? বৌমার জোর গলা। আমি শুনলাম এবং ভাবলাম, ঠিকই তো, আজকাল এই প্রতিযোগিতার যুগে টিকে থাকতে হলে বাচ্চাকে শতভাগ সময় দিতে হবে।
এখান থেকে দশ ভাগও যদি অন্য কোথাও দেয়, ক্ষতি তো হবেই বাচ্চার। আমি অনেক ভেবে দেখলাম, বিভিন্ন দিক থেকে ভেবেছি, তারপর আমি এই সিদ্ধান্ত নিয়েছি। ছেলেমেয়েরা বিরোধিতা করেছে। বড় ছেলেটা বিদেশ থেকে আসলো, অনেক কান্নাকাটি করেছিল সে। আমাকে এখান থেকে অস্ট্রেলিয়ায় নিয়ে যেতে চেয়েছিল। মেয়েটা অনুরোধ করেছিল যেন তার সাথে গিয়ে থাকি, কিন্তু আমি সবাইকে না করে দিয়েছি। আমি আমার সিদ্ধান্তে অটল থেকেছি। তাহলে মা, তুমি আমাদের ভালোবাসো না, আমাদের আপন মনে করো না, তাই আমাদের কারুর সাথে থাকতে চাও না। জীবন কাতর কণ্ঠে জিজ্ঞাসা করল, তার চোখে জল। ভালোবাসি রে পাগল, অনেক ভালোবাসি। আর তাই চাই সম্পর্কটা সবসময় এমন ভালোবাসার সময়ই থাকুক। একসাথে থাকা সম্পর্কগুলোর মধ্যে প্রত্যাশা অনেক বেশি রে। আর যখন প্রত্যাশা আর প্রাপ্তির হিসেব মেলে না, তখনই সম্পর্কে টানাপোড়েন শুরু হয়, পরিবারে অশান্তি বাড়ে। মা, তুমি আমাদের সাথে থাকতে চাও না? আবার আমাদের গ্রামের বাড়িটা তো খালি পড়ে আছে, তুমি তো ওই বাড়িতেই থাকতে পারো মা, বড় ছেলেটা বলল। সেই তো ঘর বাড়ি সংসার দায়িত্ব অনেক তো করলাম, এবার একটু নিজের মতন থাকি। তোমাদেরও আমাকে নিয়ে টেনশন করতে হবে না। আমারও একা বাড়িতে পড়ে থাকার ভয় থাকলো না। তুমি যাবেই, বুঝতে পেরেছি। ঠিক আছে মা, বাধা দিব না আর। একটাই অনুরোধ, তোমার খরচাটা আমাদের দিতে দিও মা। বেশ তো দিবি, মুচকি হেসে জবাব দিলাম। এরপরের কাজগুলো খুব দ্রুতই গুছিয়ে নিলাম। টাকা পয়সা সম্পদের যথাযথ বিলি বন্টন করলাম। আমার অংশের সম্পত্তিটুকু নিজের কাছেই রেখেছি, নিজের মতো ব্যবস্থা করব বলে। এ সম্পদ থেকে সমাজের বয়স্কদের জন্য কিছু করার ইচ্ছা আছে। এখানে অনেকেই আছে যারা ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটানোর বিনিময়ে সর্বস্ব দিতে প্রস্তুত, কিন্তু ছেলে মেয়েদের সময় হয় না বৃদ্ধ বাবা মায়ের সাথে দুদণ্ড সময় কাটানোর। আবার অনেকে ভাগের মা কিংবা বাবা হয়ে থাকতে চান না, চলে আসুন এখানে। অর্থাৎ একদম নিরুপায় না হলে কেউ বৃদ্ধাশ্রমে আসাটা চিন্তাই করতে পারে না।
অথচ বৃদ্ধাশ্রমে থাকাটা যে জীবনের শেষ বেলায় অনেক ধরনের পারিবারিক জটিলতার বিপরীতে কোনো সুন্দর বা সম্মানজনক সমাধান হতে পারে, এই ধারণাটাই এখনও সমাজে তেমন গ্রহণযোগ্য নয়। যতদিন আমরা মেয়েরা স্বামী, সন্তান, পরিবারের বাইরে নিজেকে অস্তিত্বহীন মনে করব, ততদিন এই বৃদ্ধাশ্রমের ব্যাপারটা একটা ঋণাত্মক ব্যাপার হয়ে আমাদের মাঝে থাকবে। এখানে সবাই আমাকে হিংসে করে, ভালোবাসা মিশ্রিত হিংসা। বলে, ছেলেমেয়েরা আপনাকে এত ভালোবাসে, এত তাদের সাথে থাকতে বলে, আর আপনি এখানে আশ্রমে পড়ে আছেন। আমি হাসি। তাদের আমি বোঝাতে পারি না আমি এখানেই ভালো আছি। আমি জানি আমার ছেলেমেয়েরা আমাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে, কিন্তু আমি এটাও জানি এই ব্যস্ত জীবনে যেখানে দিনের প্রতিটা ঘন্টা হিসেবের, সেখানে আমি তাদের কাছে একটা বাড়তি দায়িত্ব ছাড়া কিছুই নই। একজন মায়ের জীবন শুধু ছেলে মেয়েদের বড় করে তোলা আর বৃদ্ধ বয়সে তাদের উপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকা নয়। বড় হওয়ার সাথে সাথে সন্তানদের নিজেদের জগৎ তৈরি হয়, নিজের পরিবার তৈরি হয়, তাদের ঘিরেই চলে জীবনের আবর্তন। সেখানেই বৃদ্ধ বাবা মা তাদের সেই জীবনের অংশ হয় না। এটাই সত্যি। অনেকেই হয়তো এই সত্যটা ধরতে পারেন না, কিংবা ধরতে পারলেও না বোঝার ভান করে। হয়তো আর কোনো উপায় নেই, অথবা তারা যে কোনো মূল্যে সন্তানের কাছে থাকার লোভ সামলাতে পারে না। আমি যে কোনোভাবেই হোক এই লোভ সংবরণ করে নিলাম। আমি শেষ বয়সটা আমার নিজের মতন করে কাটাতে চাই। এরপর থেকে আমি আমার এই ঠিকানায়, হ্যাঁ এখন এটাই আমার ঠিকানা, আমি নিজে এই ঠিকানা বেছে নিয়েছি একটু আমি হয়ে বাঁচার জন্য। গল্পটি ফেসবুক থেকে সংগৃহীত। কণ্ঠে আমি সঞ্চারী। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।